এসেছি ইউটিউব থেকে গ্রাম বাংলা সাতানব্বই চ্যানেলের পক্ষ থেকে। আপনিও যুক্ত হতে পারেন আজকের লাইভে। আজকের লাইভের বিশেষ একটি পরামর্শ হচ্ছে, আমরা যারা ভিডিও তৈরি করতেছি, ডুয়েট ভিডিও, কিছুক্ষণ আগে একটা ভিডিও দিছি, সঠিক নিয়মে ভিডিও কিভাবে পোস্ট করতে হবে, সঠিক নিয়মে সঠিক পদ্ধতি অবলম্বন করতে হবে, এ বিষয় সম্পর্কে আজকের লাইভ। এবং আপনি যদি ডুয়েট ভিডিও করতে চান কিভাবে করবেন, কী সম্পর্কে করবেন, কীভাবে করলে আপনার ভিডিওটা সব থেকে ভাইরাল হবে, এই বিষয় সম্পর্কে আজকের লাইভ। অবশ্যই আমি মনে করি আজকের ভিডিওটা আপনার জন্য অতি গুরুত্বপূর্ণ। তো দেখে আসবেন ভিডিওটা, ডুয়েট ভিডিও করার সঠিক নিয়ম। অবশ্যই তার পাশাপাশি আজকের লাইভে কিছু বিষয়, গুরুত্বপূর্ণ কিছু বিষয় আলোচনা করব, যদি আপনারা শেষ পর্যন্ত থাকেন। এবং ইউটিউবের চ্যানেলের যে নানান সমস্যা, নতুন চ্যানেল খুলছেন, নতুন ইউটিউবে আসতে চাচ্ছেন, কি করণীয়, কি করলে সামনের দিনগুলো আপনার ইউটিউব দিয়ে কাজ করার আগ্রহ থাকবে, কি করলে আপনার সাবস্ক্রাইবার বেড়ে যাবে, কি করলে আপনার সাবস্ক্রাইবার অতি দ্রুত বেড়ে যাবে, এ বিষয় সম্পর্কে আমি আজকের লাইভে আপনাদেরকে অতি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব। অবশ্যই যুক্ত হয়ে যান আজকের লাইভে। আজকের লাইভের আপনার প্রশ্ন আপনি প্রশ্ন করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনার প্রশ্নের উত্তর দেব। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন, অবশ্যই সঠিক উত্তর নিয়ে যাবেন। তার পাশাপাশি যারা কাজ করতেছেন দীর্ঘদিন, তাদের জন্য বিশেষ পরামর্শ থাকবে, চ্যানেলকে গ্রো করতে হলে আপনাকে কন্টিনিউ ভিডিও দিতে হবে, ভিডিও পোস্ট করতে হবে, যেই যার মাধ্যমে আপনার চ্যানেলটাকে অতি সহজে আগাতে পারে। তো দেরি না করে যুক্ত হয়ে যান আজকের লাইভে, অতি গুরুত্বপূর্ণ হবে আশা করি। তো সকলে লাইভে চলে আসেন, ভালোবাসার মানুষ যারা আছেন সকলে লাইভে চলে আসেন। কথা আছে কিনা একটু জানাবেন, কেননা কথা আসতে হতে পারে। সকলে যুক্ত হয়ে যাই লাইভের মাধ্যমে। আজকে লাইভের মাধ্যমে অতি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ, কিছু কথা বলবো। সকলে লাইভটি শেয়ার করব, সকলে যুক্ত হয়ে যাব, সকলে সকলে যুক্ত হয়ে যায়, অতি দ্রুত যুক্ত হয়ে যাব। এবং কমেন্ট বক্স খোলা আছে, আপনার মূল্যবান মতামত, আপনার মূল্যবান পরামর্শ দিবেন। আমরা যে কাজগুলো করতেছি, আমি যে কাজটা করতেছি, এই কাজটা আমি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছি, আপনিও কি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছেন কিনা? আপনি যদি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন অবশ্যই কি করণীয়, কি করিলে আপনার চ্যানেলকে দ্রুত আগাতে পারবেন। এবং দুটি বিশেষ করে আমি যে এই বিশ মিনিট আগে একটি ভিডিও দিয়েছি ডুয়েট ভিডিও করার সঠিক নিয়ম, ভিডিওটা দেখবেন আশা করি। ভিডিওটা একটু লং করেছি, সাত মিনিট প্লাস, একটু ধৈর্য ধরে যদি আপনি দেখেন, আপনি সেখান থেকে আমি আশা করি একটু হলেও শিখবেন। আপনি যদি ফেসবুক বলেন, ইউটিউব বলেন, এখানে কাজ করে আপনি যে ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছেন, কাজ করবেন, আপনার যদি আগ্রহ থাকে অবশ্যই আমি বলবো ভিডিওটা আপনার জন্য। সেজন্য আবারও রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে গ্রাম বাংলা সাতানব্বইতে ভিডিও দেওয়া আছে, মাত্র বিশ মিনিট থেকে পঁচিশ মিনিট হয় ভিডিওটি আপলোড হয়েছে, অবশ্যই ভিডিওটা দেখবেন। ভিডিওটি দেখে আপনি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুকে শেয়ার করে দেখিয়ে দিবেন, যাতে যদি নতুন কাজ করতে থাকে, নতুন নিয়ম নতুনভাবে শিখতে চায়, অবশ্যই তাদের জন্য ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ। তো যারা যারা আসতেছেন আজকের লাইভে সবাইকে অভিনন্দন। লাইভ চ্যাটে আপনি চলে আসতে পারেন, লাইভ চ্যাটের কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে চলে আসেন। আপনি ভিডিও সম্পর্কে, কন্টেন্ট সম্পর্কে, ইউটিউবিং সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন। আপনার প্রশ্নের যথাযথ উত্তর আমি সাইফুল দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনাদের পাশে আছি, আজকে বেঁচে আছি, কালকে হয়তো বাকি থাকবো না, আপনাদেরকে পরামর্শ দিতে পারবো না। তো যখন যতক্ষণ আছি ততক্ষণ চেষ্টা করব আপনাদেরকে ঠিক পরামর্শটা দেওয়ার। সেই ক্ষেত্রে আমি যে ভিডিওটা তৈরি করেছি, ভিডিওটা যদি আপনি শিক্ষণীয় হয়ে থাকে, শিখে থাকেন। সুজন চলে এসেছে আমাদের ভাই সুজন, দারুণ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চারশো বিশ, সুজন চারশো বিশ আমাদের প্রিয় ভাই, ফার্স্ট কমেন্ট দেখা যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ সম্মানিত ভাইজান লাইভে যুক্ত হওয়ার জন্য। লাইভের যে আজকের যে বিশেষ পরামর্শটা সেটা হচ্ছে ভিডিও আপনার সঠিক নিয়মে যদি আপনি করতে পারেন তবে আপনি সফল, নয়তো বাকি আপনি কখনো সফল হতে পারবেন না। তো সঠিক গাইডলাইন মেনে সঠিক নিয়মে আমরা যখন ভিডিও আপলোড করতে পারবো অবশ্যই আমি এখান থেকে সাকসেস হতে পারবো, নয়তো বাকি আমি কখনো সাকসেস হতে পারবো না। আমার সাকসেসের জন্য আমার ভিডিও আমার অডিয়েন্সকে দেখাতে হবে, শিক্ষণীয় হতে হবে, যাতে আমার অডিয়েন্স আমার ভিডিও থেকে শিখতে পারে, আমার অডিয়েন্স আমার ভিডিও থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পায়, নতুন নতুন আপডেট পায়, এরকমের যতক্ষণ। আর তার পাশাপাশি আপনারা যারা মুসলিম হিসেবে আমি বলবো ইসলামিক ভিডিওগুলো আসলে প্রচুর শেয়ার করবেন।
আপনার একটা শেয়ারের কারণে হতে পারে তার একটা বড় উপকার। যিনি ভিডিওটা তৈরি করেছে, আপনি একটা শেয়ার করেছেন, হতে পারে তার জন্য বিশাল পাওয়া। তো এই পাওয়াটা আপনি যদি দিলে তিনি কিন্তু কৃতজ্ঞ, সারা জীবন কৃতজ্ঞতা পোষণ করবে। আমি একান্তভাবে বলতেছি, সারা জীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে ওই ব্যক্তি যার ভিডিও আপনি শেয়ার করবেন। আমি এমন বলবো না যে আপনি আমার ভিডিও শেয়ার করতে হবে, এমন না। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওতে শিক্ষণীয় কিছু থাকে, ভিডিও থেকে আপনি যদি কিছু শিখে থাকেন, অবশ্যই আপনার বন্ধুদেরকে রেফার করবেন, ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ করবেন। এবং নতুন যারা কাজ করতেছেন, নতুন যারা কাজ করবেন, তাদের সবাইকে বলবো অবশ্যই অবশ্যই বড় ভাই ভালোবাসা জামাল এমডি জমিরুল ইসলাম পঁচিশ, বড় ভাই ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ সম্মানিত ভাইজান আমার লাইভে আসার জন্য এবং আপনার মূল্যবান কমেন্ট করার জন্য। যদি কোনো প্রশ্ন থাকে ভিডিও সম্পর্কে, কন্টেন্ট সম্পর্কে, আপনার ইউটিউবিং করার ক্ষেত্রে কন্টেন্ট সম্পর্কে বা কোনো কিছু শেখা, কোনো কিছু জানা সম্পর্কে যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে, অবশ্যই ছোটো ভাই হিসাবে করতে পারেন। ইনশাল্লাহ আমি যদি আপনি এখানে একটু সময় দেন, আমি স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দেব। আর যদি আপনার হাতে সময় না থাকে, অবশ্যই ডুয়েট ভিডিওর একটি ভিডিও দিয়েছি আমি বিশ মিনিট আগে, বিশ পঁচিশ মিনিট আগে, ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে আপনার ভালো লাগবে অবশ্যই আশা করি, কেননা ভিডিওতে আমি সঠিক নিয়ম, যেই নিয়মে আপনি কখনো ভিডিও করলে কখনো সমস্যা হবে না, এরকমের আমি একটা ভিডিও আপনাদেরকে দিয়েছি। অবশ্যই ভিডিওটা দেখেন। ভিডিওর থেকে আপনি শুধু একটা সিস্টেম হলো কি, আমার ভিডিও যদি সঠিক নিয়ম না হয়, কিন্তু অডিয়েন্স আমার ভিডিও দেখবে না, অডিয়েন্স আমার ভিডিও থেকে কিছু বুঝবে না। তো বোঝার ক্ষেত্রে, শেখার ক্ষেত্রে অবশ্যই আপনার করণীয়, আপনার ভালোবাসার মানুষ যারা নতুন কাজ করতেছে, বুঝতেছে, শিখবে কীভাবে, কীভাবে আপনি ভিডিও তৈরি করবেন এটা বুঝতেছে না, তাদের জন্য অতি গুরুত্বপূর্ণ হয় আপনার একটা ভিডিও। এই ভিডিওটা আপনি করতে পারেন, আপনি শিখতে পারেন বা এই শেখার কোনো শেষ নেই। আপনি ইউটিউবিং করেন বা কন্টেন্ট কন্টেন্ট করতেছেন, দীর্ঘদিন ধরে কন্টেন্ট করতেছেন, কিন্তু আপনি সঠিকটা জানতেছেন না, সঠিকটা বুঝতেছেন, সেক্ষেত্রে কিন্তু অতি গুরুত্বপূর্ণ হয়ে যায়। দাদাভাই, দেশের মানুষ আমরা দেখেন, আমরা আজকে আছি কালকে থাকবো না। আজকে যেই ভূমিকম্প হয়েছে আমাদের, হয়তো বা আমিও না থাকতে পারতাম, এরকম অনেক হয়েছে, অনেক জায়গায় অনেক হয়েছে, কিন্তু বেঁচে আছি আলহামদুলিল্লাহ। তো বেঁচে থাকার ক্ষেত্রে আমাদের সামনের করণীয়, সামনে আমরা যেহেতু ভিডিও তৈরি করতেছি, অবশ্যই আমাদের কিছু শেখা, আমাদের কিছু অর্জন করা, আমাদের কিছু শিখতে হবে, বুঝতে হবে যে আমরা যে ভিডিওটা তৈরি করব, ভিডিওটা থেকে সঠিক যদি না হয়, সঠিক নিয়ম না হয়, দেখবেন যে আপনার ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ ভিউস আসতেছে না, পর্যাপ্ত পরিমাণ অডিয়েন্স দেখে নাই। না দেখার কারণ কি? অবশ্যই অনেক কারণ থাকে, যার মধ্যে একটি কারণ হচ্ছে আপনার এডিট। এডিটটা যদি আপনি সুন্দরভাবে করতে পারেন, দেখবেন যে আপনার ভিডিওতে পর্যাপ্ত পরিমাণ অডিয়েন্স আসবে। এখন নয় কাল, নয়তো পরশু, একদিন আপনি দেখবেন যে আপনার অডিয়েন্স পর্যাপ্ত পরিমাণ আসবে। তো আশা করি আবারও বলতেছি, আবারও বলতেছি আবারও বলতেছি আপনাদের যেই ভিডিওটা দিয়েছি অবশ্যই অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরেছি, যার মাধ্যমে আপনি আমি যেই এডিটটা দেখাবো দেখিয়েছি ওখান থেকে আপনি যদি ভিডিও এডিট করেন কখনোই কপিরাইট খাবেন না। আশা করি নাইনটি নাইন পার্সেন্ট কপিরাইট খাওয়ার সম্ভাবনা নাই। তো সেক্ষেত্রে ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখে আসবেন, সেজন্যই লাইভে আসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কথা।